যেটা আল্লাহ ব্যতীত কেউরই জন্য নাই।
না, মোটেও নয়। আপনি কোন পীরের মুরিদ? হ্যাঁ,
আমি এখনই মুরিদ হয়নি, ভাবছি কি মুরিদ
তো আপনি কোন শয়তানের, আপনি কোন শয়তানের হাতে মুরিদ হবার জন্য রেডি হয়েছেন? সে শয়তান কি সেজদা নেয় নাকি? আপনার পীর সাহেবের নামটা লুকাচ্ছেন কেন? দেখে বলুন না নামটা শুনি একবার।
কেন? মোহাম্মদ হানিফ শাহ নুরি,
মোহাম্মদ হানিফ শাহ নুরি কোথায় বাড়ি?
বাড়ি ওই ধুলিয়ানি বলেন।
হানিফ শাহ নুরি ধুলিয়ানে বাড়ি পীর সাহেব?
হ্যাঁ
তো আমার সঙ্গে মোনাজারায় বসান।
আচ্ছা বসেন, কবে আসবেন বলেন?
না, আমি যাব না, মিডল পয়েন্টে আসতে হবে, গাড়িঘাটে আসুন। শোনেন, আমি আপনাকে পারমিশন দিচ্ছি, আপনি জঙ্গিপুর কোর্টে আমার নামে এফআইআর দিয়ে দেন এবং আপনি রাজি করান যে সেখানে জজের সামনে আহমদ রেজা সামদানী মোনাজারা করবে, আপনাদের কি পীর সাহেব আছে ওর সামনে, ঠিক আছে? জঙ্গিপুর কোর্টে যান, আপনার কোর্টে দিলাম,
ঠিক আছে।
ঠিক আছে তো?
আলা হযরতের আপনি মুরিদ?
না,
মশলাকে
আলা হযরত আজ থেকে 108 বছর আগে ইন্তেকাল করেছেন, আমার বয়স 32, কি করে মুরিদ হবো? আচ্ছা শোনেন, ওসব কথা বাদ দেন, আপনি কোন শয়তানের মুরিদ সেটা বলেন আমাকে।
দিবে আর কে কি করবে? শয়তান তো আমি দেখতে পেয়েছি কি আপনার যে পীর আছে ওই তো শয়তান, আপনি যে আছে আপনি তো বলছেন।
শোনেন, কথা মেপে বলেন, কথা অনেক বড় বলছেন আপনি।
আমি কিছু আপনি আপনি ঠিক করে বলেন না, আপনার কাছে আপনারা না শুনেন, আপনার যে আলেম দাঁড়বি করছেন তো সঠিক ব্যাখ্যাটা দিন না।
না শোনেন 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 শোনেন, আমি বলি, আপনি কথা মেপে বলেন। আমার পীরকে শয়তান বলার অধিকার আপনার কে দিল?
তো আপনি কেন আপনি আমি আমার কথাটা বললেন কি কোন পীরের কাছে আপনি শয়তান মানে শয়তানের কাছে মুরিদ হয়েছেন?
তো আমি তো এখনো বলছি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ মনে করে বা নিজে মুরিদদের কাছে সেজদা নেয়, সে আমার চোখে পীর নয়, সে হলো শয়তান। আমি এখনো বলছি।
আহমদ রেজা আমদানি নাকে বলছেন না কে বলছেন?
কি বলছেন?
বলছি আপনার নাম কি?
ফোনটা আপনি করলেন, কি নাম বললেন আপনি?
ওই আহমদ রেজা আনসারে না কি আছে?
বলুন, কোথা থেকে বলছেন বলুন।
মুর্শিদাবাদ থেকে বলছি,
মুর্শিদাবাদ কোথা থেকে
ধুলিয়ান।
বলুন?
বলছিলাম কি আপনার সাথে দুটো কথা ছিল।
শুনছি তো, বলুন, এত ভূমিকা না করে তাড়াতাড়ি বলুন।
তো ভূমিকা বলতে কি সবাই যে বলছে কি শুনতে পেয়েছে কি পীরের পায়ে সিজদা দেওয়া হারাম, এটা কি কোনো আছে জায়েজ না কি?
সেজদা একমাত্র আল্লাহর জন্য হয়, আল্লাহ ব্যতীত কারোর জন্য সেজদা হয় না।
আল্লাহ ব্যতীত?
কারোর জন্য সেজদা হয় না, সেজদা একমাত্র আল্লাহর জন্য।
তো আল্লাহর জন্য সিজদা হয়তো কোরআনের মধ্যেও আছে, কোরআনের মধ্যে তো আছে আপনার সূরা ইউনুস ইউসুফে
কি আছে?
ইয়াকুব নবী ইউসুফ নবীকে সিংহাসনে বসালে, আর বাবা মা ছেলে হয়ে আর ভাই মিলে সব সিজদা করছে।
হুম,
তো ওটা কোন সিজদা ছিল?
হুম। আপনি কি হযরতে ইউসুফ বা ইয়াকুব আলাইহিস সালামের উম্মত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত?
আমি উম্মত তো দেখেন, আমি ইয়াকুব নবী আর ওই বলে নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবাই।
সবাই নয়।
কেন সবাই নাই?
না।
কি তিনি কি আগে থেকে গায়েবই জানতেন না? আগে থেকে ছিল না? তাহলে কেন বললে?
আরে আপনি কথা বুঝেন, আপনার কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না ইউসুফ নবিউল্লাহ, কোনটা?
আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ঘুরিয়ে কেন কথা বলছেন?
হ্যাঁ, তাহলে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে যেটা বৈধ সেটাই চলতে হবে।
আপনাকে
ওগুলো কোরআনে কেসা অনেক কিছুই থাকবে, আগের যুগে কি ঘটনা হয়েছে সেগুলো কোরআনে বর্ণনা থাকবে, কিন্তু
তো আপনি কোরআন মানেন না?
কেন মানবো না?
তো তাহলে কোরআনের যে আয়াত
কি আছে? হুম।
কোরআনে বলছে এটাও। তো আপনি যে বলছেন কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত যে কার নাই, যারা আমার সরকার কায়নাতকে যদি সৃষ্টি যদি না করতো, পুরো কায়নাতই সৃষ্টি করতো না। জগৎ যতটা আছে আমার সরকার কায়নাতের জন্য আছে।
আপনি কি বলতে চাইছেন বলুন, ব্যাখ্যা করার দরকার নেই, ব্যাখ্যা আমি বুঝতে বলুন।
কেন শুনেন, মানুষকে সঠিক পথ আর সঠিক রাস্তাটা দেখাবার আপনাদের দায়িত্ব। সাধারণ মানুষ কি জানবে?
তো আপনি তো সাধারণ মানুষ হয়ে তো আপনি আমাকে রাস্তা দেখাতে চাইছেন।
আপনি যে এরকম করে তো সাদা কি, তা আপনার আমি যে দেখতে পেয়েছি কি মানুষের একটা মানে পশু পাখির যতটা জ্ঞান বুদ্ধি আছে আপনাদের নাই।
হ্যাঁ ঠিক, তাহলে আপনি তো নিজেই বলছেন আপনার তো দুই রকম মুখ, পশু পাখির জ্ঞান যতটুকু অতটুকু নেই।
হ্যাঁ, তো নিকৃষ্ট তো বলছে, কোরআনেও বলছে কি নিকৃষ্ট, যারা আলেমরা আছে তারা নিকৃষ্ট, চার পায়ের জন্তু দেখাও খারাপ, নিকৃষ্ট।
আবার কোথায় লেখা আছে কোরআনে?
ওইটাও আছে, ওইটাও কোরআনে আছে।
কোরআনে কোথায়? কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ পাকের বান্দাদের মধ্যে আলেমদের সম্মান আল্লাহ উঁচু করেছে, কোরআনে আছে।
আলেমের মানে জানেন? আলেমের মানে কি?
শোনেন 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 শোনেন, বিষয় হচ্ছে এই কোরআনে হযরত ইউসুফের কথাও আছে, ওদিকে ফেরাউনেরটাও আছে, হযরতে মুসা আছেন, হযরতে ইয়ে আছে। তো আপনি যদি এখন নবীর কথা ছেড়ে দিয়ে আপনি যদি ফেরাউনের কথাটা ধরেন তো সেটা আপনার ইচ্ছা। আমরা কোরআন খুঁজে পেয়েছি আলেমদের সম্মান আল্লাহ উঁচু করেছে, এখন আপনি কোরআন খুঁজে পাচ্ছেন আলেমদের সম্মান নিচু করেছে, সেটা কোন আয়াতে আছে বলুন তো?
আচ্ছা, সবই আয়াত দেওয়া যাচ্ছে আপনাকে, আপনাকে সবই আয়াত যাচ্ছে।
হুম। কি আয়াত বের করছেন? হ্যালো।
সবাই উম্মত। আর আপনি এই কথাটা বলছেন কি না কোরআনে এরকম আছে অমুক না আছে, কেন এর কথাটা আসছে, কেন বলছেন?
কি আপনি কি?
সিজদাটা আল্লাহ ব্যতীত কেউরই জন্য নাই।
না, মোটেও নয়। আপনি কোন পীরের মুরিদ? হ্যাঁ,
আমি এখনই মুরিদ হয়নি, ভাবছি কি মুরিদ মুরিদ
তো আপনি কোন কোন শয়তানের, আপনি কোন শয়তানের হাতে মুরিদ হবার জন্য রেডি হয়েছেন? সে শয়তান কি সেজদা নেয় নাকি?
কে? শয়তান অবশ্যই দেখো, ও শয়তান নয়, শয়তান কে আছে সেটা তো আমরা বুঝতে পারা যাচ্ছে, কেন কি কোথাও কোরআন মোতাবিক যে বুঝা যাচ্ছে।
তো আপনি আপনি তো এখনো কোন শয়তানের হাতে হাত তো দেননি, তো কোন শয়তানের হাতে হাত দিবেন?
আনা ইন্না ওলি লাখাপুন, যে আল্লাহর ওলি, যে আল্লাহর সত্যবাদী হয়ে গেল, তাদেরই মানে কথা বলা হয়েছে না।
কি? আয়াতটা ঠিক করে পড়ুন, আয়াতটা পড়তে জানেন না, খামোখা একজন আলেমের সঙ্গে ফোন করে আপনি করছেন।
না না না, আমি পড়তে জানি না, সব স্যাম্পল আপনাকে উদাহরণ দিচ্ছি, সবই তো দিব আপনাকে।
স্যাম্পেল আপনি নিজের,
আপনি স্যাম্পল উদাহরণ যে কথাটা আছে,
আপনি স্যাম্পেল নিজের কাছে রাখুন, কাজে দিবে। স্যাম্পেল আমাকে দেওয়া দরকার নেই।
ওই আলা হাজরাতের আপনি মুরিদ
না, আলা হযরত, আলা হযরত আজ থেকে 108 বছর আগে ইন্তেকাল করেছেন।
মশলাকে?
আমার বয়স 32, কি করে মুরিদ হবো?
হ্যাঁ, তো ওর ঘরানা থেকে সব আছে না আপনার।
সেটা কি সমস্যাটা কি আপনার?
আলা
তো এখন আপনি রোগের নাম বলছেন না, খামোখা ডাক্তারকে ফোন করে আপনি ডিস্টার্ব করছেন।
রেজভি যে
বলুন না কি হয়েছে।
রোগের বলছি আপনাকে, যে ফাতিহা সূরার আছে, ফাতিহা সূরার কি ব্যাখ্যা দিতে চাইছেন আপনি? যে নামাজ পড়ছেন, নামাজে আপনার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায়, আল্লাহ ওই সরল সৎ পথে, তো আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তো আল্লাহর পথে তো লেগে আছেন, তা আবার কেন উল্টো দিকে পথ চাইছেন?
হুম। কি উল্টো দিকে?
বলছে আল্লাহ, হ্যাঁ আল্লাহ ইহদিনা, যাকে তুমি নিয়ামত দিয়েছো তাদের পথে চালান, যাদের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়েছে।
কি কি করছে? হুম। হুম।
তো কাদের উপরে সন্তুষ্ট হয়েছে আল্লাহ?
কাদের উপরে হয়েছে আপনি বলুন।
আপনি বলেন আলেমদের মধ্যে হয়েছে?
তো তারা আলেম ছিল না?
কে আলেম ছিল?
নবীগণ আলেম নয়?
নবীগণ আলেম?
আলেম নয়?
আপনি কি জাহেলির কথা বলছেন আপনি?
আল্লাহ, যদি নবীদের কেউ আলেম না মানে লোকটা কাফের হয়ে যাবে। আপনি হাস।
আপনি নবীর সাথে, আপনি কি নবীর সাথে আপনি তুলনা করছেন নাকি?
আরে আমি তুলনা করিনি, চারজনের কথা,
তাহলে আপনি কেন, তাহলে কেন আপনি বলছেন কি আমরা আলেম?
চারজনের কথা কোরআনে আছে, আমি সবে নাম তো একটা বললাম, আপনি কথা বেশি বুঝছেন। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, চারটে ব্যক্তির কথা আছে, নবীগণের উপরে, শহীদদের উপরে, সিদ্দিকদের উপরে আর সালেহিনদের উপরে।
হ্যাঁ,
তো ইয়ে শহীদরাও আলেম ছিল, নবীগণও আলেম ছিলেন, সিদ্দিকিনরাও আলেম, তারপরে সালেহিনরাও আলেম।
সলাই, হ্যাঁ, না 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 না
না না মানে কি?
না, ভুল ব্যাখ্যা আপনার।
আলেম ছাড়া আপনার কে, আলেম ছাড়া কেউ চিনবে?
হ্যাঁ চিনবে, আলেম কোনো ঘাটেরই চিনবে না, আলেম তো চিনবে না।
আলেম চিট মারা যে আমার নিয়ত ঠিক নাই, আমি ভুল ব্যাখ্যা দিব বা মানুষকে গুমরাহি করব, তো সে কে কে মানে সিফায়াত দিবে আর কে কি করবে?
আচ্ছা শোনেন, ওসব কথা বাদ দেন, আপনি কোন শয়তানের মুরিদ সেটা বলেন আমাকে।
শয়তান তো আমি দেখতে পেয়েছি যে আপনার যে পীর আছে ওই তো শয়তান, আপনি যে আছে আপনি তো বলছেন।
শোনেন, কথা মেপে বলেন, কথা অনেক বড় বলছেন আপনি।
আমি কিছু আপনি আপনি ঠিক করে বলেন না, আপনার কাছে যে আপনারা না শুনেন, আপনার যে আলেম দাঁড়বি করছেন তো সঠিক ব্যাখ্যাটা দিন না।
না শোনেন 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 শোনেন, আমি বলি, আপনি কথা মেপে বলেন। আমার পীরকে শয়তান বলার অধিকার আপনার কে দিল?
তো আপনি কেন আপনি আমি আমার কথাটা বললেন যে কোন পীরের কাছে আপনি শয়তান মানে শয়তানের কাছে মুরিদ হয়েছেন?
তো আমি তো এখনো বলছি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ মনে করে বা নিজে মুরিদদের কাছে সেজদা নেয়, সে আমার চোখে পীর নয়, সে হলো শয়তান। আমি এখনো বলছি।
তো আপনি যে মুরিদ আছে তো আপনি তাহলে শয়তান। আপনি যে যে কথাটা বললেন, আপনি তো আলা হযরতের যে সিলসিলা আছে তারাও তো
হ্যাঁ, তো আমরা সেজদা করি না তো, আলা হযরতের সিলসিলাতে সেজদা নেই তো।
তো ইয়া তো আপনারও তো শয়তান কেন?
কেন সেজদা না করে?
না সেজদা দেখেন আদম আলাইহিস সালামকে যে সেজদা করলো না, আপনি যে বলছেন যে আমি আলেম, তো আলেম যে আছে তো ইবলিসের চেয়ে আজাজিলের চেয়েও আপনি বড় আলেম নাকি
তো
বলেন আপনি?
কোন ইয়ে আপনি, আমার কথা হচ্ছে আপনি কোন কলমা পড়েন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, কোনটা পড়েন?
এ তরিকা ফেরে আপনি লা ইলাহা, আপনি কোন কলমা পড়েন? আপনি তো ওইটাই পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ আপনি পড়ছেন। আমি লা ইলাহা ইল্লাল্লাহ না না, আপনি যদি মোহাম্মদ রাসূলুল্লাহ তো মোহাম্মদ রাসূলুল্লাহ এতটা তৌহিদ করতেন না, আপনি বলতেন না।
না না, আমি পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ। ওটা তো আদমের শরিয়াতে সেজদা ছিল, আদমের শরিয়াতে সেজদা ছিল, আমাদের শরিয়াতে নেই। তা আমি সেটাই বলছি যে আপনি আদমের শরিয়াতে নেই, শরিয়াতের
কে বললেন নাই? তাহলে আদমের তা আদমের শরীয়তে নাই, তা আমরা তো আদমের জামানায় এসেনি, আমরা সলাইনের জায়গায় এসেছি, তো আমরা কোথায় আদমকে পাবো? সিদ্ধা কোথায় করবো আপনি বলেন?
সেজদা আপনার শয়তানকে করুন, যে শয়তান পীরের হাতে মুরিদ হয়ে আছেন ওকে সেজদা করুন।
হ্যাঁ শয়তান তো আপনি।
শোনেন আমি বলি, কোরআন শরীফের 27 নম্বর পারা 53 নম্বর আয়াত, 162 নম্বর আয়াত আর 53 নম্বর সূরাতে আছে ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, তোমরা কেবলমাত্র আল্লাহকে সেজদা করো এবং তারই ইবাদত করো।
হ্যাঁ হ্যাঁ
হলো। তারপরে আছে সূরা রাআদের মধ্যে 15 নম্বর আয়াতে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ জমিনে যা আছে প্রত্যেকেই সেজদা করে কেবলমাত্র আল্লাহকে। ঠিক আছে? তো আপনি যেভাবে বলছেন এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম।
হুম
আমাকে যত পশু যা আছে যত আছে আল্লাহকে সেজদা করে, তো আমি এইটা বলেন তো, আপনি তো মানে আল্লাহ হযরতের বা পীর মানে মুড়ি দিয়ে
হুম। আবার আলা হযরত টানে, আপনি কথা বলছেন ছোট হযরতের সঙ্গে, তো আলা হযরত টানছেন কেন? ও তো বড়।
না, একটা কথা, আপনার যে কোনো আপনার পীর আছে, নাকি আছে?
আছে, আছে।
তো আপনি যে আছে, তো এবার বলেন গাছ যে সিদ্ধ করছে তা কি করে করছে? আগ যে আগ পানি যে সবকিছু আছে, তো কিভাবে সিদ্ধ করছে আল্লাহকে? আল্লাহ হ্যাঁ,
আল্লাহকে জিজ্ঞেস করেন আর গাছকে জিজ্ঞাসা করেন। আমি গাছও নয়, আল্লাহও নয়।
ফের গাছকে কেন শিখবেন?
আসলে বলতো, শোনেন, আপনি কি এত সন্ধ্যাবেলা কোনো নেশাপানি করেছেন?
কে আমি? নেশা তো আমার, নেশা তো একটাই, নেশা একটাই কি আমার সরকার কায়নাতকে হাসিল করা, ওই মাকামে দেখা, সব দিদার করায়।
তাহলে তাহলে যদি কাউকে আল্লাহ ছাড়া সেজদা করেন আপনি কোনোদিনের জন্য পাবেন না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনেন শোনেন শোনেন, অত বেশি বকতে হবে না।
তা ফেরাউন, হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেজদা করা মানা করেছেন। আমার কাছে 40টা হাদিস আছে। এবার আপনি কি বলছেন বলেন।
আচ্ছা, আপনি কোরআনকে হাদিসের নিয়ে আসবেন না কোরআন নিয়ে আসবেন আগে, কোনটা?
আরে শয়তান, আমি তো আপনাকে কোরআন শোনালাম এতক্ষণ ধরে, আমি তো কোরআনই তো বলছি।
তা আমি তো কোরআন সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে দেখেন না আপনি?
আরে তো সূরা ইউসুফ, ইউসুফ নবী তো আমাদের নয়, ইউসুফ নবী তো নবী ছিলেন, তা আমরা তার উম্মত তো নয়, আমরা তো উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো তাহলে কোরআনটা, তাহলে ইউসুফ নবীর যে তার সব জিনিস ই করছে তার সেবা করবে না কেন? আপনি উল্টো কথা বলছেন।
তো হযরত আদম আলাইহিস সালামের যুগে, হযরত আদম আলাইহিস সালামের যুগে যখন প্রথম বিবাহ হয়েছিল, যখন প্রথম বাচ্চা হয়েছিল, তো প্রথম বাচ্চাটা কে ছিল?
কোরআন আছে, কোরআন আপনি মানে, তাহলে ওইটা, তাহলে আপনি
বাপ, ইয়ে ভাই আর বোন। তো বিয়েটা তো হয়েছিল, তো এখন আপনি কি করবেন? আপনার ছেলে মেয়েকে বিয়ে দিবেন একসঙ্গে?
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে, আপনি তর্ক বিতর্ক করছেন, আপনারা মানতে চাইবেন না কেন কি ওই জায়গায় মানুষ তো নয়। আপনি কিভাবে দোকান চলবে আমার, কিভাবে ই হবে সেটা আপনারা দেখছেন।
দোকান দোকান আমাদের নেই, দোকান আমাদের নেই, দোকান আপনাদের ওই শয়তান পীর সাহেব খুলে বসে আছে।
মানুষকে সঠিক ব্যাখ্যাটা দিতে না, না দোকান আছে না, আমাদের পীর সাহেব আমাদের নিয়ে বসে থাকে না।
হ্যাঁ,
আপনি আসেন, আপনাকে কতটা দিবে, আপনি আসেন কতটা কতটা নিতে পারবেন আপনি, আপনাকে দেওয়ার লেগে বসে আছে।
কতটা দিবে? হ্যাঁ, তো আপনার পীর সাহেবের নামটা লুকাচ্ছেন কেন? দেখে বলুন না নামটা শুনি একবার।
কেন? মোহাম্মদ হানিফ সানুরি,
মোহাম্মদ হানিফ শাহ নুরি কোথায় বাড়ি?
বাড়ি ওই ধুলিয়ানি বলেন।
হানিফ শাহ নুরি ধুলিয়ানে বাড়ি পীর সাহেব?
হ্যাঁ
তো আমার সঙ্গে মোনাজারায় বসান।
আচ্ছা বসেন, কবে আসবেন বলেন?
না, আমি যাব না, মিডল পয়েন্টে আসতে হবে, গাড়িঘাটে আসুন।
কোথায়?
গাড়িঘাট না ধুলিয়ান, আমার বাড়ি কলকাতা, না ধুলিয়ান না কলকাতা, আপনি গাড়িঘাটে আসুন।
গাড়িঘাটায় কোর্টে যাব। আপনিও যদি সঠিক ব্যাখ্যা করেন, সবকিছু করেন, মনোজারাও যদি করবেন তো কোর্টে করবেন। আপনি যদি হয়তো সব নেট ইউটিউব ছাড়া সবকিছুই হবে।
আবার ইউটিউব আর নেট, আপনি কি বলছেন, নেট না কোর্ট, কোনটা বলছেন?
আপনি যদি, আপনার যদি আগে কথা শুনেন, আমি কোর্টে করব, কোর্টে করেন।
হ্যাঁ,
আপনি যদি সাহেব ভালো, যদি আপনি যদি আপনার যদি সহি যদি হয় তো আমরাকে মেনে নিব, আপনি মানে সার্টিফিকেট পেয়ে যাবেন।
তো আপনি আচ্ছা শোনেন, আমি আপনাকে পারমিশন দিচ্ছি, আপনি জঙ্গিপুর কোর্টে আমার নামে এফআইআর দিয়ে দেন এবং আপনি রাজি করান যে সেখানে জজের সামনে আহমদ রেজা সামদানী মোনাজারা করবে, আপনাদের কি পীর সাহেব আছে ওর সামনে, ঠিক আছে? জঙ্গিপুর কোর্টে যান, আপনার কোর্টে দিলাম,
ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ,
আপনি নাম বলুন আপনার।
হ্যাঁ,
আপনার নাম বলুন।
আমার নাম ঠিক বলে দেবো আমি।
না না, নাম কেন ভয় পাচ্ছেন কেন? আমি তো কোর্টে যেতে রাজি তো।
ভয় ভয় দেখো তো আমার কাছে দলিল টলিল সব আছে, আমি ভয় কেন?
নামটা, আরে আমার ছেড়ে দেন, আপনি নাম বলুন।
আমি তো আমার, হ্যাঁ, আমার নাম সুরাজ শেখ,
নাম বলুন আপনার, অ্যাড্রেস বলুন।
অ্যাড্রেস ধুলিয়ান, ও ডাক বাংলা।
পীর সাহেবের নাম বলুন।
হ্যাঁ,
পীর সাহেবের নাম বলুন।
পীর সাহেবের নাম হজরত সুফি।
কি হযরত সুফি? কি সুফি চাঁদ কি সেটা?
হ্যাঁ, হজরত সুফি। হ্যাঁ তো আচ্ছা দাঁড়া, হ্যাঁ তো আপনাকে বলছি তো আমি হজরত সুফি।
কি সুফিটা কি? সুফির পরে কি? তারপরে কি? কোন মানুষের নাম হযরত হয় না, সুফি হয় না, এ দুটো উপাধি হয়। নামটা বলুন না।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে বলছি আমি।
ও, নামও মনে নেই।
হ্যাঁ, মনে জায়গা যে আপনি যে কথাটা যে বলছেন পুরো রং কথা বলছেন আপনি।
শোনেন, রং লাল হোক সাদা হোক যেটা হোক হোক, আপনি কিন্তু আপনার কল রেকর্ড করলাম।
না না, আর দু রকম ব্যাখ্যা হয়, ফাতাহার সূরা দু রকম ব্যাখ্যা হয়, দুটা তর্জমা করেছে।
শোনেন শোনেন, আচ্ছা ও আপনার সঙ্গে হবে না, আমি বাচ্চাদের সঙ্গে কথা বলি না, আমিও এক জায়গার পীর, সেই জন্য পীরের সাথে কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ, সবই হয়েছে হয়েছে, আপনি চিন্তা কেন করছেন?
মুরিদদের সঙ্গে কথা বলি না আমি, পীরের সঙ্গে যা হবে। আমিও এক জায়গার পীর তো, আপনিও পীর, আপনার পীর সাহেবের সঙ্গে কথা বলেন, আপনি মুরিদ তো, মুরিদের সঙ্গে কথা বলি না আমি। আমি এক জায়গার পীর সাহেব, আপনার পীর সাহেবের সঙ্গে মোনাজারা। দেখুন, আমি আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা সব কিন্তু এখানে মোবাইলে রেকর্ডিং করলাম। যদি আপনি এফআইআর করেন ভালো, নয়তো কিন্তু পীর সাহেবের নামে কোর্ট থেকে নোটিশ যাবে, খেয়াল রাখবেন সেটা।
হ্যাঁ তো কোর্ট থাকা যাবে তো আমাদেরও মানে কোনো ব্যাপারে না, আপনি ওরে প্রস্তুত হয়ে থাকবেন, আমরাও তো যাব, আমরা বলছি তো আপনাকে, আমরাও তো বাস্তবে আমরা যাব, আমরা তো কোর্টে এফআইআর করবো তো,
হ্যাঁ, তো আপনি এ করেন, করেন করেন, আপনি করেন। তো পীর সাহেবের নামটা বলবেন তো।
তো ভেবে বলবেন তো আমরা তো করবো, আরে যাবো আমরা কালকে তো এফআইআর আপনার নামে তো হবে আপনি।
ঠিক আছে, ইনশাল্লাহ করে দেন, করে দেন, করে তাড়াতাড়ি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
হ্যাঁ।